মাঝে মাঝে বাচ্চারা এমন প্রশ্ন করে যে নিজের অজান্তেই চুপ হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। সকাল সকাল চা নাস্তা খাওয়া শেষ করে এখানে দুপুরে রান্নার প্রস্তুতি চলছে।
হয়ে গেলে তুমি কি হয়ে যাবা?
বুঝি নাই, কি বললা?
আমি বড় হয়ে গেলে তুমি কি হয়ে যাবা?
তুমি যখন বেশি বড় হয়ে যাবা তখন আমি বুড়ো হয়ে যাব।
তারপরে তুমি কি করবা?
আমি বুড়ো হইতে হইতে আমি মারা যাব।
না, আমি বড় হব না।
তুমি বড় হইতে চাও না আমি বুড়ো হব দেখা? কিন্তু হইতেই তো হবে মা, তুমি চাইলেও তো ছোট থাকতে পারবা না।
তুমি বড় হয়ে গেছো, তোমার মা বাবাও তো বড়, তো তোমার মা কেন মারা যায় না? কি হইল? কথা বলছো না কেন? তুমি তো বয়সী বড় হয়েছে, তো তোমার মা মারা যায় না কেন? মামা কি মারা গেছে তুমি বড় হওয়ার পরে?
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখানে বিকেলের জন্য একটু নুডলস বানাচ্ছি। ঘরের ভেতর কিংবা রাস্তাঘাট সবখানে যেন জমজমাট গরম। এই গরমে রান্না করা যেমন কষ্টকর, খাওয়া যেন তার চেয়েও বেশি কষ্টের। শীতে যেমন মানুষের লেপ প্রিয়, এই গরমে তেমনি বেল, বেলের শরবত কিংবা লেবুর শরবত বা যে কোনো পানীয় এখন হচ্ছে সবচেয়ে আদর্শ আপনার শরীরের জন্য। এই গরমে যতটা পারেন রোদে কম বের হয়ে শরীরকে ঠান্ডা রাখার চেষ্টা করুন, বেশি বেশি পানি পান করুন।
আমার খাবারটা খাবা? কত সুন্দর বানাইলাম, তুমি খাবা না? বানাইছি, কিছু খাও না। এটা তো মজা হবে। খাও, মজা হবে। খাও দেখি তোমাকে কি চালাইতে পারে। আর আর কি হবে জানো? আর পানির মতো টেস্ট হবে, কিন্তু এটা পানি। মামা, এই নাও, বাবু কি খাবা?
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।